আছেন? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো অফ সিজনের আঙ্গুর। এর আগের পর্বগুলোতে আপনাদেরকে দেখিয়েছিলাম, আজকেও দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ অফ সিজনে দেখুন আঙ্গুরগুলো সেট হয়ে গেছে। কত আঙ্গুর, মনে গুলো লম্বা লম্বা আঙ্গুরগুলা অফ সিজনে। তারই সাথে দেখাবো অফ সিজনে ওই যে বড় ফল আছে, একই গাছে একবার কিন্তু এই দেখুন আমরা ফল ভেজে থোকাও আছে, হারভেস্ট করার থোকা, আমরা যে একবার হারভেস্ট করেছিলাম এই থোকাও আছে। আবার নতুন করে ফুল আসা শুরু হয়েছে, এই যে দেখুন নতুন করে ফুল আসা শুরু হয়েছে, দেখতে পারছেন? এটা হলো আমার আঙ্গুর গাছ। এটাই গাছের বিশেষত্ব, খুবই ভালো একটি ভ্যারাইটি এবং এক্সপেন্সিভ একটি ভ্যারাইটি। এবং নতুন করে দেখুন ফুলের মেলা বয়ে যাচ্ছে। এই যে আমি এই জাতটি দিয়ে আজকে এবছর বাণিজ্যিকভাবে বাগান করেছি, সবাই দোয়া করবেন। আমি বলবো না এটা একবার সুপার কোয়ালিটির 12 মাসি আঙ্গুর, তবে এতটুকু বলবো আঙ্গুরটা বছরে 2 থেকে 3 বার ফল দেয় আমার কাছে এবং কয়েকজন বাগানিদের কাছে আমি দেখেছি। গত বছরও আমি পরীক্ষা করে ভ্যারাইটিটা দেখলাম, গতবারও দেখেছি যে এটা 12 মাস, 12 মাস বলতে কি বছর 2 থেকে 3 বার ফল দিয়ে থাকে এই ভ্যারাইটিটা। আর যদি এটুকু দেখাই, এই দেখতে পাচ্ছেন একই গাছ, এই যে ফুল এগুলো আপনার পরাগায়ন হচ্ছে, ফুল ফুটছে, ফুটতেছে, এই যে এই থোকায়, তারপরে এই যে এই থোকায়, তারপরে এই যে এখানে দেখুন এই যে নতুন করে ফল সেট হচ্ছে, এই যে ফল সেট হচ্ছে। যারা লাইভটা দেখছেন একটু কমেন্ট করবেন যে কেমন লাগছে। এই যে দেখুন, এই যে সাকিব, উরুগুয়ে 4 ব্রাজিল 2, ও কোনো বিষয় না, খেলার মধ্যে হার জিত আছে, সামনের বার ভালো কিছু হবে। যাই হোক দেখুন দর্শক বন্ধুরা, এই যে দেখুন একই গাছের অফ সিজন, এগুলো কিন্তু 2 মাস আগে কিন্তু ফল হারভেস্ট করা হয়েছে প্রথম চালানগুলা, যেগুলো আমরা সিজনে ফল নিয়েছিলাম। যে অফ সিজনের ফলগুলো একটু দেখুন কি পরিমাণ ফল আসছে, এই যে একবার ফ্রেশ। আর এই জাতটা আমি কেন বাণিজ্যিকভাবে করি তার একটা কারণ বলি, এই গাছটার গ্রোথ ভালো, দ্বিতীয়ত এত এত পরিমাণ উচ্চ ফলনশীল, বাংলাদেশে আমি খুব এত ভালো ভ্যারাইটি খুব কম দেখছি যে ভ্যারাইটিটা এত উচ্চ ফলনশীল একটি জাত, এবং বছরে 2 থেকে 3 বার ফল দেয়। ওটা বাদে দিলাম, কারণ ওটা আমি আঙ্গুরের, কেন আঙ্গুর সাধারণত বছরে একবার ফল যারা বাণিজ্যিকভাবে চাষ করেন তাদেরকে আমি বলতে পারবো যে আঙ্গুর বছরে একবার ফলন নেয় সর্বোত্তম। যারা বাণিজ্যিকভাবে আমরা চাষ করি, একবার ফলন নিলে কী হবে, গাছটা রেস্ট পাবে, এটা খাদ্য সঞ্চয়, এটা আপনার খাদ্য জমা রাখতে পারে, সব কিছু থেকে গাছটা রেস্ট পায়। এবং যখন একবার আমাদেরকে গাছটা ফল দিবে তখন কিন্তু সুপার কোয়ালিটি হবে। যখন আমি বছরে একাধিকবার এরকম ফল নিতে থাকবো নিতে থাকবো, গাছ কিন্তু তখন এটার স্বাভাবিক যে প্রক্রিয়াটা, খাদ্য সঞ্চালনের যে প্রক্রিয়াটা, এটা কিন্তু নিয়ে পারবে না। কিন্তু যেহেতু এটা আমার বাণিজ্যিক বাগান না, এটা আমার এখানে জাস্ট পরীক্ষার জন্য আমি গাছগুলো লাগিয়েছিলাম 2022 সালে, 2 বছর আগে, এজন্যই আমি রাখা। এবং এখান থেকেই চারা উৎপাদন করে, এই ভ্যারাইটিটা চারা উৎপাদন করে আমি বাণিজ্যিকভাবে চাষ করেছি। এই যে দেখুন, অবশ্যই মিশন নেক্সট ওয়ার্ল্ড কাপ। এই যে দেখুন, আমি আরও দেখাই, একটা ভ্যারাইটি শুধু দেখাবো না, আরও ফল সেট হচ্ছে। এই যে দেখুন অফ সিজন, এই যে এটা হলো বাইকুনুর, এটা অফ সিজনে ফল আসছিল, তবে আমরা রাখি নাই, যেহেতু সিজনে আমরা ফল নিব এবং গাছগুলো রেস্ট দিচ্ছি। এর আগে কিছুদিন আগে ফল সেটিং হয়েছিল। আমি আপনাদেরকে এই ভ্যারাইটিটা দেখাই, যেহেতু আলোচনা করছি একটা ভ্যারাইটি নিয়ে, একটা ভ্যারাইটি দেখানো সর্বোত্তম। এবং অতিরিক্ত এই সময় ফল নেওয়ার একটি রিস্ক হলো অতিরিক্ত বৃষ্টিপাত, যার কারণে ফল প্রচুর পরিমাণে নষ্ট হয়ে যায়। তবে আমি ফলগুলো আপনাদেরকে দেখাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, এই যে অফ সিজনে, আর এগুলো কিন্তু মাকড়ে নষ্ট করছে। আমি আপনাদেরকে আগের ভিডিওগুলোতে দেখিয়েছিলাম যে মাকড়ের আক্রমণের কারণে কিন্তু নষ্ট হয়ে গেছিলো। কিন্তু থোকাটার সাইজ দেখেন, এটা মিনিমাম 7-8 ইঞ্চি হবে। এবং এই থোকাগুলো যদি পুনিং করার পর সম্পূর্ণভাবে ম্যাচিউরড হয়, পাকে, একটা থোকা 300-400 গ্রাম করে এভারেজে গড়, এভারেজে এমনি হয়। যে 12 মাস যে আমি কেন বলি বছর 2-3 বার। এই যে দেখুন, এর কিন্তু কয়েক মাস আগে ফল নেওয়া হয়েছে এবং এখন থোকাটার সাইজ দেখুন কতটুকু সাইজ। এই যে এবার এখানে কিন্তু এই যে বড় থোকা এখানে আছে, কয়েক মাস আগে যেগুলো ম্যাচিউরড হয়ে গেছে হারভেস্ট করা হয়েছে, এখানে বড় থোকা, এখানেও কিছু বড় থোকা আছে। এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে বড় থোকা। এই যে এখানে দেখুন নতুন করে আবার ফল সেটিং হচ্ছে। এই যে এখানে আবার নতুন করে ফল সেটিং হচ্ছে। শুধু এক দুই থোকা না, আমি অসংখ্য থোকা আমি এক এক গাছের এক গাছে আপনাদেরকে দেখাবো। এখানে দেখুন, এই যে এখানে কয়েক থোকা ফল সেটিং হয়েছে। এই যে নতুন করে এখানে ফল সেটিং হচ্ছে।
আমি যদি এই পাশে একটু দেখাই থোকাগুলোর সাইজ কোয়ালিটি, এই যে দেখতে পাচ্ছেন এই থোকাটা যে কি পরিমাণ বড় হচ্ছে মাশাআল্লাহ। এগুলো আশা করি কিছুদিন পরেই গুটিতে পরিণত হবে, মটর দানার মতন গুটিতে। এই যে এগুলো সাইজ দেখুন আঙ্গুরগুলার, এই দেখুন এখানেও সেট হয়ে গেছে, অনেক বড় থোকা। জি পাকতে কতদিন সময় লাগবে ভাই? পাকতে এখনও 20-25 দিন, এক মাস লাগবে। আঙ্গুরের জার্নি হলো মোটামুটি অল বিশ্বেতে যে আঙ্গুরগুলো বাণিজ্যিকভাবে চাষ হয়, এই আঙ্গুরগুলো মোটামুটি আপনার 80 থেকে 90 দিন বা 110 দিন বয়সকাল হয়ে থাকে। তবে কিছু কিছু আর্লি ভ্যারাইটি আছে যেগুলো মোটামুটি 50-55 দিন বা 60 দিন, 45 দিনও লেগে যায়। যেমন নাড়ু সিডলেস তার মধ্যে অন্যতম। নাড়ু সিডলেসটা হলো ন্যাচারালভাবে সিডলেস হয়, ওটা আপনার 45, 50, 60 দিনের মধ্যে পেকে যায়। এটা হলো আমাদের জন্য খুবই উপকার, যেহেতু যখন আমাদের 3 মাস লেগে যায় তখন কিন্তু আমাদের পরিচর্যা জার্নি বা লেবার খরচ সব কিন্তু লেবার খরচ সব কিছু বেড়ে যায়। যখন 45-50 দিন, অর্থাৎ যে কোথায় 90 দিন কোথায় 100 দিন, যখন আমরা 45-50 দিন হারভেস্ট করতে পারবো তখন অবশ্যই এটা এগিয়ে আসবে। এটা অল বিশ্বেতেই নাড়ু সিডলেস, মূলত জর্ডানের একটি ভ্যারাইটি। ওখানে কিন্তু আপনার মোটামুটি 45-50 দিনে, 60 দিনের মধ্যে, 2 মাসের মধ্যেই সম্পূর্ণভাবে হারভেস্ট হয়ে যায়। এই যে এখানে দেখুন ফল সেটিং হয়েছে, বুঝতে পারছেন? এই যে কিন্তু আমাদের অন্যান্য ভ্যারাইটিগুলো যেগুলো আছে, তবে একটা ভ্যারাইটির সাথে সবগুলো ভ্যারাইটি তুলনা করলে হবে না, মানে একটা ভ্যারাইটির এক এক বৈশিষ্ট্য। তবে আঙ্গুর পাকতে মোটামুটি আমাদের সবসময় 80, 90, 100 দিন বা 110 দিন সামথিং এর মধ্যেই লাগে। এটা সব ভ্যারাইটির ক্ষেত্রেই হয়তো কোনটা 10 দিন এগিয়ে কোনটা 10 দিন পিছিয়ে, এটাই। তবে নাড়ু সিডলেসটা একটু আর্লি হারভেস্ট করা যায়। যাই হোক, কথা না বাড়িয়ে এই গাছটা আরও কিছু ফল দেখাই। ভাই বাইকোনুর চারা কি আপনার কাছ থেকে কলম করা যেগুলো বেচেন? জি ভাই, আমার বাইকোনু যেগুলো আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম, মাদার গাছ, আমার বাগান, আমি নিজেও এখান থেকে কলম করে আমার বাণিজ্যিক বাগান করেছি বাইকোনু দিয়ে, গ্রিন লং দিয়ে, আরও বেশ কিছু চাইনিজ ভ্যারাইটি আছে, জাপানের ভ্যারাইটি আছে এবং ইউক্রেন রাশিয়ার ভ্যারাইটি আছে, সবগুলো দিয়ে 2 থেকে 3 বিঘা নতুন করে বাণিজ্যিক বাগান করা হয়েছে। এবং আমার যতগুলো চারা আমি এখন বর্তমানে বিক্রি করি, এখন বর্তমানে যেগুলো আছে আপনাদেরকে গতকাল লাইভ ভিডিওতে দেখেছিলাম, এগুলো আমার সব নিজ মাতৃগাছ থেকে গ্রাফটিং করা, তাই জাতের বিষয়ে শতভাগ নিশ্চয়তা থাকছে ইনশাল্লাহ। হয়তো কখনো ভুল বা লেবারের বা আমার বা মনের অজান্তে যদি ভুল হয় সেটা ভিন্ন কথা, তবে আপনাদেরকে এতটুকু আশ্বস্ত করতে পারি, আমাদের হাত দিয়ে কখনো কখনো কোনো দিন কোনো ভেজাল জাত, 2 নম্বর জাত জেনে শুনে অন্তত যাবে না। তার কারণটা বলি, আমরা যেহেতু আঙ্গুর নিয়ে কাজ করি, আমরা একজন বাগানি, আপনি একজন বাগানি, আপনি আমাদের থেকে অবশ্যই টাকা দিয়ে গাছ কিনছেন এবং আপনাদেরকে সঠিকভাবে গাছটা আপনাদের হাতে পৌঁছে দেওয়া দায়িত্ব কিন্তু আমাদের, এবং সঠিক জাতটা নিশ্চয়তা দেওয়ার দায়িত্ব আমাদের। এবার যখন একজন বাগানি দেখে তার শখের গাছটি 1 বছর, 2 বছর, 3 বছর, 1.5 বছর এটা আপনার পরিচর্যা করে গাছটা বড় করে তোলে, দেখা গেলো আমি চাইলাম একটা ভ্যারাইটি, আমাকে দিয়ে দিল অন্য ভ্যারাইটি ছিল, তখন কিন্তু অবশ্যই এই প্রভাবটা আমাদের 2 বছর 1 বছর পরে যেয়ে পড়ে যে একটা গাছের পেছনে যে কি পরিমাণ কষ্ট, কি পরিমাণ শ্রম দিতে হয়, কি পরিমাণ পরিচর্যা করতে হয়, এবং এটা একটা গাছ নিয়ে আমাদের যে কি পরিমাণ আশা আকাঙ্ক্ষা থাকে সেটা একজন আমি বাগানি এবং আমি একজন বাগানি হয়েই বলতে পারবো। তাই আমরা সবসময় মেনটেন করার চেষ্টা করি চারার কোয়ালিটি এবং চারার জাতের নিশ্চয়তা, কারণ জাত ভুল হলে সব ভুল। আমি যতই পরিচর্যা করি না কেন জাত যদি ভুলে যায় তাহলে আমার এখানে কোনো কিছু মনে হয় না আর প্রয়োজন আছে। যাক, ভ্যারাইটিটা গ্রিন লং নামটা বলে দিলাম। সামনের বছর ইনশাল্লাহ এটা নিয়ে কথা হবে। এবছর চারা আমার কাছে শেষ, ইনশাল্লাহ 1-1.5 মাস পর আবার নিতে পারবেন। গ্রাফটিং চারা রেডি হচ্ছে, গুটি কলমের চারা রেডি হচ্ছে, এই গ্রিন লং আঙ্গুরের চারা। তবে এই জাতটা নিয়ে আমি যত বলবো এটা আমি বলতে পারবো না, শেষ করতে পারবো না। আমার কাছে যতগুলো ভ্যারাইটি আছে, মিষ্টতা বলেন, বাইকোনুর থেকে এটা ক্রস করবে, এটা যেই পরিমাণ ফল দিতে সক্ষম ভ্যারাইটিটা, সব দিক থেকে এই ভ্যারাইটিটা ক্রস করবে। তাই অন্তত আমি বলবো আপনার বাগানে বাইকোনো রাখেন, ভ্যালক রাখেন, গ্রিন লং রাখেন, ব্ল্যাক ম্যাজিক। যারা নতুন বাগানে রিস্ক নিতে চান না, কমন এগুলো রাখেন। ইন্ডিয়ান রেড আছে, আপনার যেমন হোয়াইট মাস্কাট, মাস্কাট ব্লু, এগুলো মোটামুটি বাইকোনো, এগুলো আপনি যেভাবেই লাগান না কেন 1 বছরের মধ্যে ইনশাল্লাহ আপনারা ফল পেয়ে যাবেন, যদি একটু মেনটেন করতে পারেন পরিচর্যাটা। এই যে এখানে দেখুন ফুলের অভাব নেই, এই থোকাগুলোর সাইজটা একটু দেখুন, সুপার কোয়ালিটি। এবার এখানে যদি আমি দেখাই একটু উপরে, এই যে কী পরিমাণ থোকা আসছে, এই যে দেখুন ফুলের অভাব নাই। এগুলো আশা করি ইনশাল্লাহ আমি খুব শীঘ্রই ফল সেট হয়ে যাবে। এই যে, তবে এটা আমি থিনিং করে দিতে হবে খুব শীঘ্রই, আরও লেট হচ্ছে কাজের চাপ, যার কারণে থিনিং করতে একটু লেট হচ্ছে। তবে এগুলো থিনিং করে দিতে হবে। আর মা করে তো দেখতে পাচ্ছেন আক্রমণ কী অবস্থা।
এটা গ্রিন লং, অবশ্যই এটা বলতে পারেন গ্রিন লং, কিন্তু গ্রিন লং তো লম্বা হওয়ার কথা, এটা গোল হালকা গোল লম্বা হলো কেন? আমি বলি গ্রিন লংটা একবারে যেটা অরিজিনাল গ্রিন লং, আপনার পাতার শেপটা দেখে রাখুন, এই যে গ্রিন লং একবারে কখনো লম্বা হয় না। যেমন বিএসডি সিডলেস অন্যান্য সিডলেস চারা গাছের মতন গ্রিন লং একবার অতিরিক্ত লম্বা হয় না, এটা লম্বা গোল, অর্থাৎ হালকা লম্বা হবে এবং হালকা গোল হবে, লম্বার তুলনায় গোল হবে। ভ্যারাইটিটা পুনিং করা হয় না, এটা আরও লম্বা হবে, পুনিং করে দিলে যাই স্পেস পেলে তখন আশা করি আরও লম্বা হয়ে যাবে। গত বছর এটা থেকে ফল হারভেস্ট করেছিলাম, তো জাতটা পরীক্ষিত, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। এটা হলো বাইকুনুর, এখানে কিছুদিন আগে ফল হারভেস্ট করে খাওয়া হয়ে গেছে অলরেডি, তবে ফুল আসছিল, প্রচুর ফুল আসছিল, আমরা ফেলে দিয়েছি, কারণ এখন রাখার বৃষ্টিপাতের সময় ফুল রাখলেও মনে হয় না লাভ হবে, তাই আমরা ছিঁড়ে ফেলে দিয়েছি। ইনশাল্লাহ সামনের সিজন থেকে রাখবো। বাইকুনুর গাছে ফল ধরতে কতদিন সময় লাগে? ভাই বাইকুনুর আপনি যদি এখন লাগান, এখন যদি লাগাতে পারেন, মোটামুটি এখন জুলাই মাস, July September July June July August September October November December January, আপনার হাতে এখনও 7 মাস টাইম আছে, 6 মাস টাইম আছে। জানুয়ারি মাঝামাঝি অথবা জানুয়ারি লাস্ট উইকে, বা জানুয়ারি লাস্ট উইকেই করেন বা ফেব্রুয়ারি ফার্স্ট উইকেই করেন, আপনি তখনই ফল পাবেন এখন যদি রোপণ করতে পারেন। অথবা যদি আপনি হাতে 3 মাস রেখে, 3 মাস রেখে আপনার 3 মাস আগে রেখে যদি যত্ন করে গাছ রোপণ করতে পারেন, তবু ইনশাআল্লাহ বাইকুনুর গ্রিন লং এই ভ্যারাইটিগুলো আপনাকে নিরাশ করবে না। এক থোকা হলে, এক পিস হলেও আপনাকে ইনশাআল্লাহ ফল দিবে এই ভ্যারাইটিটা। বাইকুনুর বলেন, গ্রিন লং বলেন, অন্যান্য ভ্যারাইটি, এগুলো আপনাকে ফল দিবে। তো আমি যেই ভ্যারাইটিগুলো বিক্রি করতেছি এগুলো সবই পরীক্ষিত, আমার নিজ বাগানে পরীক্ষিত, বা অন্যান্য বাংলাদেশে বহু সেলার আছে, বহু আছে, তাদের কাছে পরীক্ষিত। এবছর আঙ্গুর আপনাদেরকে আমরা দেখিয়েছি কিভাবে কোয়ালিটি ফুল বাজার থেকে যে আমরা আঙ্গুরগুলো কিনে খাই এবং এক্সপোর্ট কোয়ালিটির আঙ্গুর যে আমরা করতে পারি, আমাদের বাংলাদেশে করতে পারি, ওভারঅল সব কিছু মিলে কিন্তু আমরা এই বছর আপনাদেরকে দেখিয়েছি। ইনশাআল্লাহ সামনের সিজনেও দেখাবো। এবছর বাণিজ্যিকভাবে বাগান করলাম, সবাই দোয়া করবেন যেন আঙ্গুর থেকে ভালো কিছু আসে, বাংলাদেশের কৃষিতে নতুন আরেকটি ধারা যোগ হয়। তবে এটা আমাদের জন্য খুবই চ্যালেঞ্জিং হতে যাচ্ছে আঙ্গুর চাষটা। তবে এই চ্যালেঞ্জিংটা ইনশাল্লাহ আমরা মোকাবিলা করবো এবং বিভিন্ন ভ্যারাইটি নিয়ে কাজ করছি, ওয়েদার নিয়ে বা বিভিন্ন গবেষণা বলেন, পরিচর্যা। আমরা বাংলাদেশি ওইভাবে আমাদের সরকারিভাবে কোনো সাহায্য সহযোগিতা নাই, আমরা মানে কোনো সরকারিভাবে কোনো মাথা ব্যথাই নেই, আমরা সম্পূর্ণটা নিজ উদ্যোগে করে যাচ্ছি। আমরা যতটুকু করছি নিজ উদ্যোগে করে যাচ্ছি। এতে যদি আমরা ব্যর্থতা হয়, আমরা যদি বিফলে যাই, তাও আমরা অন্তত কিছু মনে করব না, কারণ অন্তত আমরা চেষ্টা করেছি। তবে আশা করি বাংলাদেশে যেই পরিমাণ জাত আসছে, আমার মনে হয় না অল বিশ্বে এত মানে একটা দেশে একটা ভ্যারাইটি থাকে। এই কথাটা কেন বললাম?
একটা প্রশ্ন এসেই যায়। দেখুন, আমি একটা কথা বলি, আমরা বাঙালিরা আমাদের দেশে দেশের প্রোডাক্ট আসে, চীনের আসে, রাশিয়ার আসে, ইন্ডিয়ার আসে, সব দেশের প্রোডাক্ট আসে। কিন্তু আপনি যখন চায়নাতে যাবেন, চায়নারা এমন এক দেশ, তারা কিন্তু তাদের নিজের দেশ, তারা কিন্তু নিজের জাতগুলো, নিজের প্রোডাক্ট নিজেরাই ব্যবহার করে। কিন্তু আমরা বাংলাদেশিরা কিন্তু ব্যবহার করি না, আমরা বিভিন্ন দেশের উপর নির্ভরশীল। ঠিক তেমনি চায়নার যে আঙ্গুরের বাণিজ্যিক ভ্যারাইটিগুলো আছে, তারা তাদের ভ্যারাইটিগুলো নিয়ে মোটামুটি কাজ করে। ইন্ডিয়ার যে ভ্যারাইটিগুলো আছে, সবচেয়ে বড় উদাহরণ যদি আমি ইন্ডিয়াকে নিয়ে দিই, আসুন ইন্ডিয়ার কথাই বলি। তারা যে বাণিজ্যিকভাবে আঙ্গুর এত সবল, ইন্ডিয়া, মহারাষ্ট্র, নাসিক, কেন? তারা তাদের নিজস্ব কিছু জাত রয়েছে যেগুলো সরকারিভাবে উদ্বোধন করেছে বা বিভিন্ন বিজ্ঞানীর মাধ্যমে, আঙ্গুর গবেষকদের মাধ্যমে তারা নিজেরা বের করতে পেরেছে। কিন্তু আমরা কিন্তু পারি নাই। আমরা কি করছি, আমাদের সরকারিভাবে কোনো সাহায্য সহযোগিতা নাই, এটা নিয়ে কোনো আঙ্গুর সেক্টর নিয়ে কোনো মাথা ব্যথাই নাই। এবার আসি, আমি কেন বললাম বাংলাদেশে যেই পরিমাণ জাত আছে এই পর্যন্ত আমার মনে হয় না একটা দেশে এই পরিমাণ জাত মানে আছে। দেখুন ইন্ডিয়াতে আপনি অল ইন্ডিয়াতে, আপনি যখন অল ইন্ডিয়াতে ঘুরবেন, সর্বোচ্চ হলে 20 থেকে 30টা 40টা, এভারেজ 50টা ধরেন জাত পাবেন, এর বেশি জাত আপনি কখনোই পাবেন না। তারা কি জাত চাষ করে? VSD, black jumbo, Manik Chaman, Sultana, clone seedless, Sudhakar seedless, RK seedless, এগুলাই তারা বাণিজ্যিকভাবে সুপার সনাকা, এগুলাই সুপার সনাকা, এই কমন ভ্যারাইটিগুলাই কিন্তু তারা তাদের অল ইন্ডিয়াতে, যেখানে তারা নাসিক বলেন, মহারাষ্ট্র, যেখানে চাষ করে সেখানেই কিন্তু ওনারা এই ভ্যারাইটিগুলোতে বাণিজ্যিকভাবে চাষ করে। কিন্তু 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 আমাদের এই বাংলাদেশে, আমি আবার বললাম, রিপিট করলাম যে কেন বললাম এত ভ্যারাইটি আসছে। দেখুন আমার সংগ্রহে আলহামদুলিল্লাহ 100 প্লাস ভ্যারাইটি আছে। আরও বাংলাদেশে অনেক সেলার, ভালো ভালো সেলার আছে, অনেক ভালো ভালো কান্ট্রিতে অনেক ভালো ভালো এক্সপোর্ট কোয়ালিটি। এমন কোনো আঙ্গুরের জাত নাই ভালো যে সংগ্রহ বাদ আছে। এই জন্যই বলি, আঙ্গুর আমরা ব্যক্তিগতভাবে যেই পরিমাণে আমরা নিয়ে আসতেছি, যেই পরিমাণ জাত নিয়ে আসছি, আশা করি আঙ্গুরের বিপ্লব সামনের বছর থেকে এবছর আমরা বহু জাতের ফলন দেখিয়েছি। আপনারা যারা বলেন আঙ্গুর ফল টক বা আঙ্গুর ফল হবে না, এখনও বলেন, তাদেরকে আমরা দেখিয়ে দিয়েছি না, বাংলাদেশে আঙ্গুর হয়, এবং আমরা দেখিয়ে দিয়েছি কীভাবে এক্সপোর্ট কোয়ালিটি আঙ্গুর করতে হয়। এবছর দেখিয়েছি, আল্লাহ সহায় থাকলে সামনের বছর আরও দেখাবো, অনেক জাতের রেজাল্ট পেয়ে যাব। এবছর আলহামদুলিল্লাহ 100 প্লাস ভ্যারাইটি আমাদের সংগ্রহে আছে। হয়তো 100 প্লাস ভ্যারাইটি আপনাদের থেকে না হলে 20টা ভ্যারাইটি আমরা বের করতে পারবো। আমি মনে করি অন্তত দুইটা যদি ভ্যারাইটি, বাণিজ্যিক ভ্যারাইটি 100 ভ্যারাইটির মধ্যে বের করতে পারি, এটাই সফলতা, আর কিছু প্রয়োজন নাই। কারণ আপনার বাণিজ্যিক চাষের জন্য 100 প্লাস ভ্যারাইটি কখনোই প্রয়োজন হয় না, বাণিজ্যিক চাষের জন্য একটা ভ্যারাইটি হলেই যথেষ্ট। যাই হোক, আমাদের বাংলাদেশে বহু ভ্যারাইটি আছে, সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আঙ্গুর নিয়ে আমরা বৃহত্তর পরিসরে পারি এবং স্বপ্নগুলো পূরণ করতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।